নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই kanhabangla ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভাগ্যক্রমে যদি আপনার বাড়িতে এই ঘটনাগুলো ঘটে তবে আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়িতে ঈশ্বরের দৃষ্টি রয়েছে বা ঈশ্বর বাস করছেন। বন্ধুরা, মানুষ ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য সকাল বিকালে দীপ ধূপ জ্বালানোর পাশাপাশি ভোগ দেন, যাতে ঈশ্বরের দয়া আমাদের সকলের ওপর বিরাজমান থাকে। যখন আপনি পুজো পাঠ করেন তখন ঈশ্বর আপনার বাড়িতে বিরাজ করেন, তা তিনি সরাসরি হোক বা পরোক্ষভাবে। যখন তিনি বাড়িতে বিরাজ করেন তখন আপনি অনুভব করেন। অনেক সময় আপনি তাকে ডেকে নিতেও পারেন। কখনো কখনো এমন হয় যে ঈশ্বর আপনার বাড়িতে রয়েছে, কিন্তু আপনার কিছু ভুলের কারণে তিনি চলে যান, আপনার কিছু কার্যকলাপের কারণে তিনি চলে যান। কারণ প্রায় মানুষ এই ভুল করে যে তারা কখনো পূজা পাঠ করে এবং হঠাৎ করে ছেড়ে দেয়, তারপর কয়েকদিন পর আবার পূজা শুরু করে এবং পুনরায় ত্যাগ করে। এসব অনুচিত কার্যের মাধ্যমে ঈশ্বর আপনার বাড়ি থেকে চলে যান। অনেক মানুষ আছে যাদের বাড়িতে ঈশ্বর বিরাজ করেন, কিন্তু তারা এই বিষয়ে জানেন না। বন্ধুরা, কিছু মানুষ আছে যারা সবসময় বলে যে আমি তো প্রতিদিন ঈশ্বরের পূজা করি, কিন্তু তবুও ঈশ্বর আমার পাশে থাকেন না। আজকে এই ভিডিওর মাধ্যমে এমন কিছু সংকেত সম্পর্কে জানাবো যাতে আপনি নিজেই বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে আসেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্যে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমত বন্ধুরা, যখন আপনি ঘুমাচ্ছেন এবং ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে জেগে যাচ্ছেন, যদি আপনার ঘুম এই সময় ভেঙে যায় এবং ব্রহ্ম মুহূর্তে যদি আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, যেমন মন্দিরে আপনি পূজা করছেন বা মন্ত্রপাঠ করছেন, তাহলে এই ধরনের স্বপ্নগুলি ঈশ্বরের উপস্থিতির সংকেত এবং আপনার ভালো সময় আগমনের বার্তা দেয়। এছাড়া এই স্বপ্নগুলির মাধ্যমে ভগবান সংকেত রাধে রাধে বলছে এমন শব্দ শোনে, তাহলে এর অর্থ হলো ঈশ্বর আপনার বাড়িতে আছেন এবং আপনার ভালো সময় আসতে চলেছে।
তৃতীয়ত বন্ধুরা, যখন আপনি সকালে স্নান করে প্রস্তুত হন তখন একটি বিশেষ সুগন্ধ আপনি পান, যা অদ্ভুত সুগন্ধ, যা আপনার বাড়ির অন্য কেউ অনুভব করে না, শুধুমাত্র আপনি এটি অনুভব করতে পারছেন, কোনো পারফিউমের সুগন্ধ নয়। বন্ধুরা, এটি নিশ্চিতভাবে দেবতাদের ইয়ার নির্দেশ করে, কিন্তু যখন ঈশ্বরের উপস্থিতি থাকে তখন পজিটিভ এনার্জি প্রবেশ ঘটে এবং আপনি সতেজ সুগন্ধ আশীর্বাদ সর্বদা রয়েছে। ষষ্ঠত বন্ধুরা, যাদের ওপরে ঈশ্বরের দয়া বা কৃপা রয়েছে তারা সর্বত্র সম্মান পায়। যদি কোনো ব্যক্তি কম পরিশ্রমে সফলতা লাভ করে তাহলে তা ঈশ্বরের দয়ার চিহ্ন। ঈশ্বর তাদের সকল সমস্যার বিপদের হাত থেকে বাঁচায়। সর্বশেষে বলা যেতে পারে, ভগবান শ্রীকৃষ্ণের ওপর বিশ্বাস রাখলে তিনি অবশ্যই আপনাকে একদিন কৃপা করবেন। ভক্তগণ, এই ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে লিখুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নিজের খেয়াল রাখুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।